কথায় আছে, রাজা সেজন যেজন জয় করতে পারে গোটা রাজ্যের জনগণের মন। সাকিবও যেন ঠিক তেমনই cricket নামক রাজ্যটাকে যেন নিজের রাজত্ব করে নিয়েছে। তা না হলে কি সাকিবের মাঠে ফেরার খবরে এত এত আলোচনা বয়ে যায়? রাজনৈতিক মারপ্যাচে সাকিব লাল সবুজের জার্সিটা গায়ে জড়াতে না পারলেও দীর্ঘদিন পর ফিরছে আন্তর্জাতিক ক্রিকেটে। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে আজ রাত 9টায় মাতাবেন মাঠ, এমন খবরে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। লাহোর কালান্দার্সের শিবিরে যোগ দেওয়ার এক ভিডিও তাদের অফিসিয়াল পেজে প্রচার করা হয়, যা পেজটির ভিডিও সর্বোচ্চ ভিউয়ার্সে রূপ নেয়। শুধু ভিডিওটি নয়, সাকিবকে নিয়ে লাহোর কালান্দার্সের করা প্রত্যেকটি পোস্ট এখন আলোচনার শীর্ষে। এমনকি কমেন্ট বক্সেও সাকিবিয়ানদের মন্তব্যের ঝড়। এক একটি মন্তব্য বলে দিচ্ছে এই সাকিব কতটা প্রিয় cricket প্রেমীদের কাছে। সাকিবের এমন একটি দিনের জন্যই তো অপেক্ষা করেছে সাকিবিয়ানরা। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরেই দেখা মিলবে ব্যাট হাতে কিংবা বল হাতে অলরাউন্ডার সাকিবকে মাঠ মাতাতে। ভক্তদের প্রত্যাশাও একটাই, সমালোচকদের সমালোচনার জবাব দিতে সাকিব আজ জ্বলে উঠুক আপন শক্তিতে। Abdur Rahman Emon, Bangladhara sports.